আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো ডিভাইডেড হাতা, কেউ বলে প্লাজো হাতা, কেউ বলে রুমাইল হাতা, আবার ঠিক আছে, তো কেউ বলে মাইক হাতা। তো যেই নামে ডাকেন না কেন, আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম সূত্র সহকারে সঠিক নিয়মে কিভাবে প্লাজো বা ডিভাইডেড হাতা কাটিং করতে হয়। তো বন্ধুগণ দেখুন, এখানে আমি এই হাতাটি কাটিং করার জন্য কাপড় অলরেডি বাস করে নিয়েছি, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, মুহুরির সাইড থেকে আমরা এক ইঞ্চিতে আমরা একটি মার্ক দিয়ে নিব, অর্থাৎ বর্ডারের জন্য। দেখুন এরকম ভাবে এখানে আমাদের এক ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমরা হাতাটির লম্বা নিব কত, হাতাটি আমাদের লম্বা হবে ধরুন 18 ইঞ্চি, ঠিক আছে। আমাদের হাতাটির লম্বা হবে কত, 18 ইঞ্চি। 18 ইঞ্চিতে আমি এখানে একটি মার্ক দিব, হাফ ইঞ্চি সেলার জন্য কাপড় বাকি রেখে আমি এখানে একটা মার্ক দিয়ে নেব উপরে। তো এই পর্যন্ত আমাদের 18 ইঞ্চি আসতেছে। তারপর আমি সেলার জন্য হাফ ইঞ্চি আমি বাদ দিয়ে নিয়েছি। তো দেখুন হাফ ইঞ্চিতে আমি মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমি এইখান থেকে এই আরমোলের ডাউন কত ইঞ্চি নিব আমরা, দেখুন 32 থেকে 36 সাইজ পর্যন্ত আমরা 3 ইঞ্চি নিব। তো 36 থেকে 40 42 পর্যন্ত আমরা কি করবো, 3.5 ইঞ্চিতে ডাউন দিয়ে নিব, ঠিক আছে। তো এইখানে আমি দেখুন আমি 3.5 ইঞ্চিতে ডাউন দিয়ে নিচ্ছি, এটা 40 সাইজের জন্য। হ্যাঁ, তো 3.5 ইঞ্চিতে ডাউন দিয়ে নেওয়ার পর আমি এখানে একটি মার্ক দিয়ে নিব, এরকম এরকম লম্বা করে আমি একটি মার্ক দিয়ে দিব। তো মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমরা কি করব, এখান থেকে দেখুন এখান থেকে 1.5 ইঞ্চি ভিতরে আমি একটা মার্ক দিব, ঠিক আছে। তো 1.5 ইঞ্চি ভিতরে মার্ক দিব। তো আমাদের জামাতে আমি আর বলবো কতটুকু নিয়েছি হচ্ছে দেখুন ধরুন আমি 6.5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো আমি এখানে আরো 1 ইঞ্চি বেশি নিব, তাহলে আপনি 7.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব এখানে, ঠিক আছে। তো 7.5 ইঞ্চিতে মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমরা হাতার মুহুরিতে আমি নিয়েছি কত, আমার হাতার মুহুরিটা আছে 11 ইঞ্চি, অর্থাৎ 5.5 ইঞ্চিতে আমি এখানে একটা মার্ক দিব। তো মার্ক দিয়ে এখান থেকে এই পর্যন্ত আমি একটা মার্ক দিয়ে নিব, এরকম ভাবে এঁকে নেব সোজাসুজি করে। দেখুন এরকম করে আমি একটি মার্ক দিয়ে নিচ্ছি। তো মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমরা কি করবো, এখান থেকে 5.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব, ঠিক আছে। দেখুন 5.5 ইঞ্চিতে আমরা একটি মার্ক দিয়ে নিব। তো মার্ক দিয়ে নিয়ে মার্কটিকে এরকম ভাবে আমরা সোজা করে এঁকে নিব এখানে।
তো সোজা করে এঁকে নেওয়ার পর এখন আমরা এখানে হাতার মুহুরিতে কতটুকু ঘের দেবো সেই পরিমাণ ঘের রেখে আমরা, ঠিক আছে, দেখুন এখানে আমি একটা মার্ক দিয়ে নিব। মার্ক দিয়ে এখান থেকে এই পর্যন্ত আমি একটা মার্ক দিয়ে নেব এরকম করে ক্রস করে। তো মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমরা এখানে সেলাই পরিমাণ কাপড় রেখে আমরা আরেকটি মার্ক দিয়ে নিব। এখন আমরা কি করব, এখান থেকে হাতার আরমোলের শেপটা দিয়ে নিব। এখন জাস্ট আমরা কি করব, মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। প্রথমে আমরা কি করব, দেখুন এখান থেকে এই পর্যন্ত একটা সোজা করে লম্বা করে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নিয়ে তারপরে আরমোলের শেপটা আমরা দিয়ে দিব, একদম তালপাট সহকারে করে আমি কাটিং করব এটাকে। এখন জাস্ট মার্ক অনুযায়ী আমরা এটাকে কেটে নিব। দেখুন এরকম ভাবে। তো এরকম ভাবে কেটে নেওয়ার পর এখন আমরা কি করব, এখান থেকে আমরা উপরের দিকে একটু ক্রস করে এরকম ভাবে দাগ দিয়ে নিব। তো বন্ধুরা দেখুন হয়ে গেল আমার ডিভাইডেড হাতা কাটিং বা একদম সঠিক সূত্র এবং সঠিক নিয়ম অনুযায়ী আমি তোমাদেরকে হাতাটি কাটিং করে দেখেছি। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।